নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের রাশিফল নিয়ে। আজকে যে রাশিফল নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকারা জানুয়ারি মাসে কি ফল পেতে চলেছে তারই একটি পূর্বাভাস। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। সময় নষ্ট না করে প্রথমেই বলবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ একটি সময় আসতে চলেছে এই জানুয়ারি মাস। যারা স্কুলে বা কলেজে অধ্যাপনা করছেন বা শিক্ষকতা করছেন তাদের ক্ষেত্রে, যারা হেলথ ডিপার্টমেন্টে চাকরি করছেন, যারা পরিবেশ দপ্তরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ একটি সময় এই সময় পাওয়া যাচ্ছে। আপনাদের যে কর্মক্ষেত্র সেখানে আপনাদের যথেষ্ট মান সম্মান বজায় থাকবে এবং সেখানে কিন্তু আপনার দাপট চলবে, অর্থাৎ আপনি কিন্তু যেটা বলবেন সেটা সকলেই শুনবে, আপনার নাম যশ অবশ্যই বৃদ্ধি পাবে। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন যে চাকরি করব অথচ চেষ্টা করেও চাকরি পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু ভালো খবর একটা আসতে চলেছে। যদি আপনি প্রাইভেট সেক্টরের সাথে যুক্ত থাকেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ একটি জায়গা পাওয়া যাচ্ছে। বিশেষত যারা ওষুধ প্রস্তুতকারক সংস্থার সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো একাডেমিক বা কোচিং সেন্টারের সাথে যুক্ত রয়েছেন তাদের সকলের ক্ষেত্রে খুব ভালো একটি জায়গা। যারা IT সেক্টরে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো জায়গা পাওয়া যাচ্ছে এবং আপনাদের কিন্তু ইনক্রিমেন্ট হওয়ার একটা সুযোগ রয়েছে এবং আপনাদের বাইরে যাওয়ারও একটা সুযোগ পাওয়া যাচ্ছে। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে পরে কেমন থাকবে এই জানুয়ারি মাস? ব্যবসায়ীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। আপনারা যে পরিমাণ মুনাফা এই জানুয়ারি মাসে করতে পারবেন তা আশাতীত। তবে সেটা কিন্তু আপনাদের পনেরো তারিখ পর্যন্তই পাওয়া যাচ্ছে। পনেরো তারিখের পর থেকে একটু কম, এই নয় যে হবে না, একটু কম সেক্ষেত্রে পাওয়া যাচ্ছে। এবং আপনাদের যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে শুভপ্রদ। যদি আপনি গাড়ির বিজনেস, বিল্ডিং মেটেরিয়ালের বিজনেস বা রিয়েল এস্টেটের বিজনেসের সাথে যুক্ত থাকেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ থাকবে এই সময় এবং আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে। নতুন কোনো অফিস আপনাদের তৈরি হতে পারে, সেখানে রেনোভেশনও হতে পারে, অথবা যেখানে আপনি অফিস করেছেন সেই জায়গা থেকে একটু দূরে হয়তো আপনাকে অফিস করে যেতেও হতে পারে। আদারওয়াইজ আপনাদের প্রত্যেকটা ক্ষেত্র বেশ ভালো রয়েছে বিজনেসের ক্ষেত্রে। যদি আপনি প্রফেশনে থাকেন, প্রফেশনাল জায়গাও ভালো। যদি আপনি একজন খেলোয়াড় হন তাহলে আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। যদি আপনি সিএ হন তাহলে পরে আপনার ক্ষেত্রে শুভপ্রদ এবং আপনি যদি একজন লয়ার হন তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল পাওয়া যাচ্ছে আপনার প্রফেশনাল দিক থেকে।
চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। চতুর্থভাবে বৃহস্পতির অবস্থান, অবশ্যই আপনাদের শিক্ষার যে জায়গাটা আছে ভালো আছে এবং আপনাদের কনসেন্ট্রেশন লেভেল বাড়বে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ এবং যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও শুভপ্রদ পাওয়া যাচ্ছে। যদি আপনারা এমবিএ পড়েন বা এমসিএ নিয়ে পড়াশোনা করেন কিংবা বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে আপনারা বাইরে যাওয়ার সুযোগও পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাইরে যান, কেননা আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা সময় কিন্তু চলছে। আপনারা চেষ্টা করলে আপনাদের সফলতা নিশ্চিত। চলে আসবো আপনাদের ফ্যামিলিগত বিষয় নিয়ে। ফ্যামিলির জায়গা ভালো থাকবে এবং ফ্যামিলিতে কোনো বয়স্ক মানুষের যে আলাপচারিতা বা তাদের যে পরামর্শ তার দ্বারা আপনার কিন্তু উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। পিতা ও মাতার সাথে সম্পর্কের জায়গা ভালো থাকবে। শরীরই কোনো সমস্যা যদি থেকে থাকে সেই সমস্যা অনেকটাই মিটে আসবে কোনো বয়স্ক মানুষ বা গুরুস্থানীয় কারোর হস্তক্ষেপের দ্বারা, এবং পরিবারে আপনাকে যথেষ্ট মান সম্মান দেবে এবং পরিবারে আপনার একটা যে প্রয়োজনীয়তা সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। পরিবারে কোনো রকমভাবে আপনার রিচুয়াল বা ধর্মীয় অনুষ্ঠান হতে পারে এবং সপরিবার ভ্রমণের জায়গাও কিন্তু পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের প্রেম ও বিবাহ ক্ষেত্র নিয়ে কেমন থাকবে। অবশ্যই শুভপ্রদ একটি অবস্থান পাওয়া যাচ্ছে। যেহেতু আপনারা যারা প্রথম থেকে কোনো রকম প্রেম সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের প্রেমের জায়গা অটুট থাকবে এবং বন্ধন আরো দৃঢ় হবে। আপনাদের পরবর্তী সময় অর্থাৎ পনেরো তারিখের পর থেকে হয়তো কোনো রকমভাবে কথাবার্তা চলতে থাকবে এবং যেটা বিয়ের দিকে এগোতে থাকবে। যারা এখনো পর্যন্ত কোনো সম্পর্কের সাথে এখনো যুক্ত হতে পারেননি তাদের ক্ষেত্রেও নতুন সম্পর্ক তৈরি হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন, দাম্পত্য ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং সেক্ষেত্রে আপনার পার্টনারের ইনফ্লুয়েন্সে বা পার্টনারের দ্বারা কোনো রকমভাবে আর্থিক লাভবান আপনি হতে পারেন। পনেরো তারিখের পর থেকে পার্টনারের শরীর খারাপ কোনো রকমভাবে আপনাকে বিচলিত করতে পারে অথবা সে আপনার থেকে কিছুটা দূরে থাকতে পারে, হয়তো কর্মের খাতিরেই থাকবে কিন্তু সেরকম বড় কিছু নয়। ওভারঅল দেখতে গেলে পরে প্রেম ও বিবাহের ক্ষেত্র আপনাদের যথেষ্ট শুভপ্রদ রয়েছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আর্থিক ক্ষেত্র। আর্থিক ক্ষেত্র খুব ভালো থাকবে। আপনাদের একাদশভাবে রবির অবস্থান রয়েছে এবং আপনারা কিন্তু নানা সূত্র থেকে ধনলাভ করবেন। ব্যবসাতে আপনাদের অর্থ আসবে। যারা কর্মক্ষেত্রে রয়েছেন তাদের ভাতা তারা পাবেন এবং যদি মার্কেটে কোনো রকমভাবে টাকা আপনার পড়ে থাকে সে টাকা আপনার উঠে আসবে। যদি পুরনোভাবে কোনো শেয়ারে আপনি লগ্নি করে থাকেন যে অনেক দিন হয়ে গেছে, সেই শেয়ারের লগ্নির যে টাকা আছে সেটাও কিন্তু আপনাকে যথেষ্ট ভালো রিটার্ন দেবে। যদি কোনো রকম ফিক্সড ডিপোজিট থাকে সেটাও ভাঙবে এবং আপনার হাতে যথেষ্ট অর্থ কিন্তু আসবে। তবে চেষ্টা করবেন সেই অর্থকে রাখার, কেন পনেরো তারিখের পর থেকে আবার খরচের বহর আপনার বাড়তে শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু সামাল দেওয়াটা মুশকিল হবে। তাই যদি আপনি সঞ্চয় করতে পারেন অবশ্যই আপনার ক্ষেত্রে সেই জায়গাটা ভালো হবে। চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে, কেমন থাকবে শরীর স্বাস্থ্য।
আপনাদের শরীরের জায়গা দেখতে গেলে গতানুগতিক থাকবে, গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা আপনাদের পাওয়া যাচ্ছে। ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির জন্য আপনাদের দাঁত এবং হাড়ের কিছু সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যারা ষাট বছরের ওপরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিডনি বা লিভার সংক্রান্ত কোনো সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে, আপনারা একটু সাবধানে থাকবেন এবং আইনি কোনো সমস্যাও কিন্তু আপনাকে বিব্রত করতে পারে, সেক্ষেত্রেও আপনাকে একটু সাবধানে থাকতে হবে। সবশেষে বলবো যেটা উপায়, কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রকে আপনি ভালো রাখতে পারবেন। প্রত্যেক দিন যদি আপনি দক্ষিণাকালী স্তোত্র পাঠ করেন আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভ, এবং যদি পারেন কোনো গরিব মানুষকে আপনি কালো কম্বল যদি দান করতে পারেন আপনার পক্ষে যথেষ্ট উপকার হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।